সবাইকে শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে সবাই দোল খেলছে, রং মাখছে। এক সময় আমিও মাখতাম যখন ছোট ছিলাম, কিন্তু একটা টাইমের পরে যেন সেটা একটা আমাদের জন্য কেমন অদ্ভুত বিষয় হয়ে যাচ্ছে যে স্কিনে শ্যুট করছে না, হার্বাল রং আনা হয় তবুও। তো আমি সকাল সকাল স্নান করে আমি নিজের কাজের জন্য রেডি হয়ে গেলাম। বাচ্চারা দোল খেলছে, ওদের এখন ছোট সময়, ওদের কাছে সব কিছুই শ্যুট হয়ে যাবে। তো আমি আমার কাজ এই করে ফেললাম, একটু চিকেন কষা এবং করে ফেললাম একটু ইঁচড় কষা। বাজার থেকে কচি ইঁচড় এনে একদম কষিয়ে ফেললাম এবং সঙ্গে সঙ্গে চিকেন, কচি চিকেন দিয়ে ওটা হয়ে গেল আজকের একটা স্পেশাল রেসিপি। তো রান্নাবান্না সেরে নিয়ে আমাকেও কাজ সারতে হবে, কারণ আপনারাই জানেন, আপনাদেরকে বলা আছে আমার একটা বুটিক চ্যানেল আছে। তো বুটিক চ্যানেলটাকে আমি, বুটিক চ্যানেলের যে কাজটা থাকে, প্রতিদিন যে বিল এন্ট্রি এবং বিল প্রমোটের যে কাজটা থাকে সেটাও আমাকে করতে হয়। সেটার জন্য প্রত্যেকের পার্সেল ছাড়া সব কিছুর জন্য আমাকে রেডি হতে হয়। তো বাচ্চারা খেলছে এদিকে, ওদের খেলা দেখে ভালোও লাগছে, নিজে খেলতে পারছি না, বাট এগুলোকে ফিল করছি যে ছোটোবেলায় কেমন আমরা মজা করেছি। কিন্তু আমি কিন্তু বসে নেই, আমি আমার কাজ কমপ্লিট করে আমার বুটিক চ্যানেলের এই সবার বিল জেনারেট করতে হবে, পার্সেল ছাড়তে হবে। তো আমি বসে পড়ছি আমি আমার ফাইল নিয়ে। তো ফাইল নিয়ে বসে পড়লাম, প্রত্যেকের একটা একটা করে বিল জেনারেট করলাম এবং নেক্সট ডে পার্সেল ছাড়ার প্রেশার আছে এবং ভিডিও রেডি করার প্রেশার আছে। তো আমি আমার কাজে ব্যস্ত। একে একে বিল কমপ্লিট করে নিয়ে দেন আমি আমার পার্সেল রেডি করে ফেললাম প্রত্যেকের জন্য। পার্সেল মোটামুটি রেডি আছে, পরের দিনকেই চলে যাবে। আবার প্রত্যেকটা পার্সেল ডিসপ্যাচ করতে হবে প্রত্যেকের। তো সারা দিন এটা নিয়েই ব্যস্ত থাকলাম। তারপরে বাচ্চাদেরকে স্নানে পাঠিয়ে ওদেরকে ডেকে নিলাম স্নানের জন্য। স্নানে পাঠিয়ে আবার খাওয়া দাওয়া আছে। পুরো দিনটা, হোলির দিনটা ছুটি ছিল, যার জন্য কোনো ভিডিও রেডি হয়নি। প্রত্যেকের শুধু পার্সেল ছাড়ার কাজটাই করেছি, আর কোনো ভিডিও রেডি করিনি। এবার শুধু বাচ্চারা আসবে, ওদের পিছনে যে সময়টা দেওয়া, ওদেরকে ডাকলাম, ডেকে আমি আবার আমার কাজে বসে পড়লাম। ডাকলেই তো আর আসছে না, ওদের পেছনে অনেকটা সময় নষ্ট করতে হচ্ছে। যদিও বা আজকের দিনে কতটাই বা বাচ্চা কাচ্চারা দোল খেলে, তবুও যেটুকুনি খেলছে এটুকু ওদের জন্য দরকার, এটাও শরীরের জন্য প্রয়োজন আছে। সুন্দর একটা ছবি উঠিয়ে ফেললাম দুজনের সঙ্গে। আরও বাচ্চাদের আমাদের কিছু কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাও দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে, একদম ছোট সাধারণ একটা ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার আমার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের বুটিক চ্যানেলে জয়েন হতে চাইছেন, সার্চ করবেন আন্তরাস ফ্যাশন, একদম ডিরেক্টলি জয়েন হয়ে যাবেন আমার boutique channel. Thank you so much, thanks for watching.